উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা বিধানসভা কেন্দ্রের নদিয়াপুর শনিছড়া এলাকার আট নং জাতীয় সড়কের পাশে ঘটা করে উদ্বোধন হল বাগবাসা বোল্ডার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অফিস গৃহের। ফিতা কেটে ও বৃক্ষরোপণ করে অফিস গৃহের উদ্বোধন করেন পঞ্চান্ন নং বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ। তাছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী স্বপন তালুকদার, বাগবাসা বোল্ডার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মিলনচন্দ্র দেবনাথ, সহসভাপতি হাসিম তালুকদার, সাধারণ সম্পাদক সোয়েব আলী লস্কর, কদমতলা করতে বিধানসভা কেন্দ্রের বিজেপি দলের বিজিত প্রার্থী দিলীপ তাঁতি সহ প্রমুখ। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা একে একে তাদের বক্তব্য তুলে ধরেন। তাদের বক্তব্য, পাথর ভাঙ্গার ক্রাশার মালিকদের সুবিধা সহ সরকারি আইন নির্দেশিকা মেনে ব্যবসা করার পরামর্শ দেন। সাথে তাদের ব্যবসার ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি আসলে পাশে থেকে সমাধান করবেন বলেও আশ্বাস করেন বিধায়ক। এদিকে বাগবাসা বোল্ডার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মিলনচন্দ্র দেবনাথ জানান, সরকারের প্রোটোকল মেনেই এই অ্যাসোসিয়েশন চলবে। পরিবহন দপ্তরের আন্ডার লোড অনুসারে তারা বহিরাজ্য থেকে পাথর আমদানি করবেন। তাছাড়া চুরাইবাড়ি থেকে বাগবাসা পর্যন্ত প্রায় দুইশোর উপরে ক্রাশার রয়েছে, আর সেই দুইশো ক্রাশারে প্রায় দশ হাজার শ্রমিক রয়েছেন। সেক্ষেত্রে রাজ্য সরকার যেন ক্রাশার মালিক ও শ্রমিকদের দিকে যেন একটু দৃষ্টি দেন। তাছাড়া এই অ্যাসোসিয়েশনের চুরাইবাড়ি থেকে বাগবাসা পর্যন্ত রাস্তাঘাটের সংস্কার সহ শ্রমিকদের দুঃসময়ে পাশে দাঁড়িয়ে মোকাবিলা করছে এবং করবে বলে তারা আশ্বস্ত করেন। চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের প্রতিবেদন, TV hundred Bangla.
Taking over handing ওভারের মধ্যে একটু স্টেট পিডাব্লিউডি এবং সেন্ট্রাল যেটা হাইওয়ে ডিপার্টমেন্ট, তাদের মধ্যে একটু ব্যাপার চালাচালি নিয়ে একটু সমস্যা আছে, জটিলতা আছে। এটা আমি বিধায়ক হওয়ার পরেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে লিখেছিলাম, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে লিখেছিলাম, এটা চার লেনের অনুমোদন এসছে, কিন্তু এখন পর্যন্ত একটু টেকনিক্যাল ব্যাপারে পার্লামেন্ট ইলেকশন হওয়ার কারণে এই মঞ্জুরিটা পেতে আমাদের হয়তোবা এই ফাইন্যান্সিয়াল ইয়ারে হবে না, কিন্তু রাস্তাটা চার লেনের রাস্তা কিন্তু এটা হবেই। তো এই অবস্থায় তারা এখানে পথ চলা শুরু করেছে, আমাদেরকে তাদের পাশে থাকতে হবে।